কালকে এই পোস্টার, মানে এই ডাস্টবিনটা দেখলাম পোস্টার সহ, দেখে ভাল লাগলো এবং আজকে এটাতেই ময়লা ফেলানোর উদ্দেশ্যে আসছি। উনি এখন নেই, কিন্তু দেশে একরকম সিচুয়েশন ক্রিয়েট করছে যার জন্য মানুষের মনে একটা ঘৃণাবোধ আছে ওনার প্রতি, যার কারণে মানুষ এখানে এসে এটা ময়লার বাক্সে ওনার চেহারাটা মানে সুইটেবল মনে করছে। সমসাময়িক প্রেক্ষাপটে তো মানে উনি ঘৃণার যোগ্যই, উনি যেসব কাজ করছেন, উনি ক্ষমতাকে যেভাবে অপব্যবহার করছেন, সো আমি মনে করি এটা জাস্টিফাইড।
এটা আসলে আমার কাছে প্রতিফলন মনে হচ্ছিল টিএসসিতে যে ওই পুরা ব্রিজের নিচে যে চিত্রটা ছিল সেই চিত্রটা আমি ওইটা দেখে রিলেট করতেছিলাম যে আমরা ওই দিনকে ওখানে ওইরকমভাবে স্যান্ডেল ঝুলানো হয়েছিল, অনেকে অনেকের ক্ষোভ প্রকাশ করছিল।
ডাস্টবিন দেওয়া হয়েছে ময়লা ফেলানোর জন্য। তো এখন এটার সাথে যখন আমি দেখলাম যে এই ছবিটা অ্যাড হয়েছে, তো আমার ময়লা যদি আমি ভুলেও বাইরেও ফেলতাম, তো এখন আরও ইচ্ছা করে বাইরের ময়লা এনে ইচ্ছা করতেছে এটার মধ্যে ফেলি। তো খুব ভালো লাগতেছে, এটা একটা পারফেক্ট একটা ইয়ে দিচ্ছে আমাদের ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা। তো একেবারে আমাদের চেতনা, বর্তমান যে চেতনা, সেটার সাথে পারফেক্টলি যাচ্ছে। ঘৃণা হওয়াটাই স্বাভাবিক না, মানুষ তো ঘৃণিত হয় তার কার্যক্রমের কারণে, তো সেই জন্য স্বাভাবিকভাবেই আমরা সবাই তাকে ঘৃণা করি। এই অবশ্যই সব জায়গায় এটা রাখা উচিত, এই ধরনের ময়লা ডাস্টবিন সব জায়গায় রাখা উচিত। এটা হচ্ছে গিয়ে আমাদের চেতনাকে ধরে রাখার জন্য হচ্ছে এটা রাখা উচিত।
এটা এখানে বিন হিসাবে আবার রাখা হয়েছে এবং এটা কিছুটা ঘৃণা থেকেও আমরা এখানে আমাদের আবর্জনাগুলো পরিষ্কার করছি।